সেই দিন আমার আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল সিংহা ফু দাও। সুবহানাল্লাহ। সিংহা ফু দেওয়ার পরে সব লন্ড ভন্ড হয়ে যাবে, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, হাজার বছর পৃথিবী এইভাবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাশগুলা বাসতে থাকবে, বাসতে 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 এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল কি হইল। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা তো আগে দিয়ে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, খুঁটিবিহীন আসমানটা টুকরা টুকরা হয়ে পড়ে যাবে, পানিগুলা সেকেন্ডে গাছপালা গুলা সমান করে ফেলাইব, মানুষ উইরা যাইয়া এক দেশ থেকে আরেক দেশে পড়বে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, সিংহা ফু দেওয়ার পরে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে যথাযথ বানাইছেন, এক সেকেন্ডের জন্য মিথ্যা না। আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আবার এই আয়াতে বলতেছেন, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই দিন আমার আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল সিংহা ফু দাও। সুবহানাল্লাহ। সিংহা ফু দেওয়ার পরে সব লন্ড ভন্ড হয়ে যাবে, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, হাজার বছর পৃথিবী এইভাবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাশগুলা বাসতে থাকবে, বাসতে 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 এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাবে, কেউ কাহারও কোনো খবর নিবে না রে বাবা। যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমা'আন্নাকুম ইয়াওমাল ইলা ইয়াওমাল ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সারা জীবন তুমি যারা সেজদা দিলা না, অথচ সেই মালিক তোমার জীবন দিয়েছে। সারা জীবন যারে তুমি সেজদা দিলা না, অথচ সেই মালিক তোমার মৃত্যু দিয়েছে। তুমি সারা জীবন যেই মনিবের সেজদা দিলা না, এই মালিক পৃথিবীটা বানাইছে। আল্লাহু আকবার কর না কেন?
সারা জীবন যে আল্লাহকে সাজদা দিলা না, ওই আল্লাহই বলবে ইসরাফিল আমার সিংহাটা ফু দিয়া দে, সিংহাটা ফু দিলে পৃথিবীটা লন্ড বন্ড হয়ে যাবে রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ বলছেন, আল্লাহ হলো তিনি যিনি তোমাকে আমাকে একত্রিত করবেন একটা ময়দানে, যেই ময়দানটা সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? এই জন্য যুবক ভাইরা অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, হাসরের ময়দানে কাফেরদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। হাসরের ময়দানে দেখেন আল্লাহ কয়, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, হাসরের ময়দানে একত্রিত করা হবে। ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। দেখছেন কত উপর ওয়াজ, ঠান্ডা মাথায় করতে হয়। মনোযোগ আছে আপনাদের? আরে মনোযোগ আছে? আমি আপনার দিকে তাকায় ওয়াজ করতেছি না, ওয়াজ করতেছি এই যে পঞ্চাশটা ক্যামেরা আসছে এখানে, এই যে এতগুলো ক্যামেরা আসছে, এতগুলো ক্যামেরা মোবাইল টোবাইল যে লাগাই রাখছে, লন্তির ওয়াজ আগামীকাল দেশ বিদেশ থেকে মানুষ ঘরে শুয়ে শুয়ে শুনবে। এই জন্য আপনারা যেদিকে মনোযোগী হন, আমাকে মাথা ঠান্ডা রেখে কথা বলতেই হবে। আমি কি বোঝাতে পারতেছি? এই জন্য আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। হাসরের ময়দানে যেদিন আল্লাহ একত্রিত করবে, একত্রিত যেই মাঠটার মধ্যে করবে, ওই মাঠটা কোনো শাম সিরিয়াই, এই দুনিয়ার জমিনে হাসরের ময়দান হবে। ওই মাটি দুনিয়ার মাটি গোলা গোলা মাটি, আর ওই দিন হাসরের ময়দানটা হবে তামা। মাথার আধ বিঘা উপরে সূর্যটা থাকবে, বারোটা মুখলিয়া সূর্যটা ওইটা ওই তামার মাটির মধ্যে তাপ দিবে। তাপ দেওয়ার পরে আগুনের চাইতে বেশি গরম মাটিটা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, সেই দিন তোমাদেরকে একত্রিত করবে। কেউ আগুনে পুড়ে মারা গেছে, ওখান থেকে বের হয়ে সেই মাঠে যাবে। কেউ পানির মধ্যে পইরা মারা গেছে, লাশ পাওয়া যায় নাই, ওখান থেকে লাশটা উঠে হাসরের ময়দানে যাবে। কেউ কবরের ভিতরে পড়ে আছে, ওই কবর থেকে উলঙ্গ অবস্থায় ওই ময়দানের মধ্যে যাবে রে বাবা। ওই ময়দানে যাওয়ার পরে আল্লাহ আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যাবে, কিন্তু একজন লজ্জাস্থান আরেকজনে দেখবে না, কেমন কথা? আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, আয়েশা, কবর থেকে উঠবে, কিন্তু মাথার হাত বিঘা উপরে সূর্য থাকবে, তার গাঁটটারে বাঁকা করে দেওয়া হবে, উপর দিকে তাকায়া তাকায়া সূর্যের দিকে তাকায়া মাঠে যাবে, একটা সেকেন্ডের জন্য তাকাইবার কোনো সময় পাবে না। ওই কঠিন মুসিবতের মধ্যে যাওয়া নেওয়া হবে। এ বন্ধুরি, ও যুবকের দল, ওই ময়দানে যাওয়ার পরে আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কাহার পক্ষ থেকে কেউ কোনো উপকার নেওয়া হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না এবং কাউকে সাহায্য করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং কাউকে সাহায্য করা হবে না। ওই কঠিন মুসিবতে মানুষের জবানের ভিতরে একটা স্লোগান থাকবে, নাফসি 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 বলে কাঁদবে। ওই কঠিন মুসিবতে কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, আল্লাহু আকবার কথা কি লাগে? কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কিন্তু কেউ কাউকে বাঁচাইতে পারবে না, কেউ কাউকে কোনো সহযোগিতা করতে পারবে না। ও বন্ধুরে, আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কাহারও চেহারা কালো হয়ে যাবে, আবার কাহারও চেহারা ফর্সা হয়ে যাবে। এখন বলবেন তাহিরি হুজুর, কার চেহারা ফর্সা হবে? যারা আল্লাহর ইবাদত করে। কার চেহারা নূরে আলোকিত হবে? যারা আজান করলে মসজিদে নামাজে যায়, কার চেহারাটা আলোকিত হবে? যারা মা বাবার খেদমত করে, কার চেহারাটা আলোকিত হবে? যারা বান্দার হক মাইরা খায় না, যার চার চেহারাটা আলোকিত হবে? যে আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, কার চেহারাটা আলোকিত হবে? যারা ওলি আল্লাহকে ভালোবাসে, কার চেহারাটা আলোকিত হবে? যারা কোরআন অনুযায়ী জীবনকে সুন্দর করে গঠায়। যুবক ভাইয়েরা আমার, এখন প্রশ্ন করবেন, হুজুর কার চেহারাটা অন্ধকার হয়ে যাবে? এক নম্বর, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। দুই নম্বর, যারা নবীর সঙ্গে গাদ্দারি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। তিন নম্বর, যারা মা বাবার বুকের মধ্যে লাথি মারে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। চার নম্বর হলো যারা সুদখোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে। পাঁচ নম্বর, যারা ঘুষখোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে। ছয় নম্বর, যারা বান্দার হক মাইরা খায়, আসেনি কথা কোন আসেনি? আরে হক মাইরা খাওয়াই না, আসেনি রে বাজান, আসেনি আসেনি আসেনি? যারা বান্দারা হক মাইরা খায়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ সব কিছু ক্ষমা করে দিবে, কিন্তু তিন শ্রেণীর মানুষের এই গুনাহ ক্ষমা করবে না। এক নম্বর, যারা আল্লাহর সঙ্গে শরীক করে।
আরো জোরে গন, আরো জোরে গন। আল্লাহকে দুইজন না একজন?
একজন।
আরো জোরে গন না, দুইজন না একজন?
একজন।
যারা আল্লাহর সঙ্গে শরীক করে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। দুই নম্বর, যারা মা বাবার বুকে লাথি মারে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। তিন নম্বর, যারা বান্দার হক মাইরা খায় তাদেরকে আমার আল্লাহ কখনো মাফ করবে না।